নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি ঘরে বানানো দুধ দিয়ে ক্ষীর। আমি নিয়ে নিয়েছি 2 লিটার মতন দুধ, আর এই যে জাল দিচ্ছি, নাড়াতে নাড়াতে থাকতে হবে মাঝে মধ্যেই, যাতে নিচে না লেগে যায়। বন্ধুরা, যদি ইউটিউব চ্যানেল থেকে আমার এই রান্না দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এইভাবে নাড়াতে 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 দুধটা ক্রমশ শুকিয়ে যাবে, আর ওই পাশ দিয়ে যে সর সর মতন হচ্ছে সেগুলোকে চেঁচে চেঁচে দুধের মধ্যে ফেলে দিতে হবে। এইভাবে নাড়াতে নাড়াতে বেশ দুধটা ঘন হয়ে আসলে ভেতরে সর সর জমে যাচ্ছে। এই যে এইবারে কি করব, লাস্টের দিকে যখন একদম ঘন ঘন থকথকে হয়ে যাবে তখন গুড় অথবা চিনি দিতে হবে। আমি আপনাদের কাছে যা অপশান থাকবে সেটা দিলেই হবে। চিনি দিলে চিনি দেবেন, গুড় দিলে গুড় দেবেন। আমি দিয়েছি খেজুর গুড়ের পাটালি। এইভাবে এই দেখুন নেড়ে নেড়ে একদম শুকিয়ে এসছে আর ঘন ঘন ঠিক পায়েসের মতো হয়ে গেছে, আর ভেতরে বেশ সর সর জমে গেছে। অতি সুন্দর খেতে। মিষ্টির দোকানে না গিয়ে বাড়িতে বানিয়ে খেলেই অসাধারণ লাগবে। এই যে পাটালি গুড় নিয়ে নিয়েছি, খেজুর গুড়ের পাটালি। এগুলোকে আমি একটা জায়গায় থিতো করে গুঁড়ো করে রেখেছিলাম, সেইগুলোই দেব। এই যে একদম শুকিয়ে এসছে। এইগুলোকে মানে বাটি করে করে বেড়ে যদি ফ্রিজে রাখা যায় দারুণ খেতে লাগবে। যাই হোক, এই যে গুড় দিয়ে দিচ্ছি, এগুলো গুঁড়ো করে রেখেছিলাম ওই খেজুর গুঁড়ি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এবং সুস্থ থাকতে গেলে যা যা করার তাই তাই কিন্তু করতেই হবে, নচেত সুস্থ থাকা যাবে না। বন্ধুরা, একবার অন্তত বানিয়ে খাওয়ার জন্য অনুরোধ রইল। বানিয়ে খেয়ে ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তবে কথা দিচ্ছি, বাচ্চা বুড়ো সবারই ভালো লাগবেই লাগবে। অসাধারণ খেতে। দেখুন পুরো দেখতে পায়েসের মতো কিন্তু না, পুরো দুধে জমানো ক্ষীর।